আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
রোববার থেকে উত্তরের ৯ জেলা সফরে যাচ্ছেন তারেক রহমান। অতীতের আপোষকারীরাই এখন বিএনপির প্রতিপক্ষ, বললেন আমির খসরু। নির্বাচন পাতানো হলে অস্তিত্ব সংকটে পড়বে দেশ, বললেন জামায়াত নেতা ডক্টর তাহের। ভোটে লাইনচ্যুত ট্রেন ফিরবে লাইনে, মন্তব্য ইসি সানাউল্লাহর। হ্যাঁ ভোট জয়ী না হলে ফ্যাসিবাদ ফেরার শঙ্কা। ভারতে না খেলার ব্যাপারে অনড় বাংলাদেশ, ক্রিকেটারদের নিরাপত্তাকে অগ্রাধিকার দেওয়ার তাগিদ উপদেষ্টার। আইসিসিকে ফের চিঠি দেবে বিসিবি। এলপি গ্যাস নিয়ে নৈরাজ্য চরমে, বিইআরসি মূল্য বেঁধে দিলেও দাম না কমায় ভোক্তাদের ক্ষোভ, নানা অজুহাত ব্যবসায়ীদের। দেশ জুড়ে শীতের দাপট, কনকনে হাওয়া ও ভারী কুয়াশায় বিপর্যস্ত জনজীবন। মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা নওগাঁয় ৬.৭ ডিগ্রি সেলসিয়াস। যুক্তরাষ্ট্রের ভিসা বন্ড তালিকায় বাংলাদেশের নাম, মার্কিন মুলুকে প্রবেশে দিতে হবে $15,000 পর্যন্ত জামানত, ২১ জানুয়ারি থেকে কার্যকর।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
যারা দেশ ছেড়ে পালিয়েছে কিংবা এই নির্বাচনে বিএনপির প্রতিপক্ষ, তারাই অতীতে বিভিন্ন সময়ে আপোষ করেছে, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বলেন, একমাত্র বেগম খালেদা জিয়াই জীবনের শেষ দিন পর্যন্ত কোনো ধরনের আপোষ করেননি। দলের স্থায়ী কমিটির আরেক সদস্য ডক্টর মঈন খান বলেন, কোনো শক্তি আর বিরাজনীতিকরণ করতে পারবে না।
সকালে জাতীয় প্রেস ক্লাবে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া স্মরণে দোয়া মাহফিল এবং শোকসভার আয়োজন করে জিয়া পরিষদ। আয়োজনে বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, খালেদা জিয়ার ত্যাগ ও আপোষহীনতার জন্যই বিএনপি নেতাকর্মীরা ভীষণ সাহসী। জিয়াউর রহমান ও খালেদা জিয়ার গণতন্ত্রের মশাল এখন তারেক রহমানের হাতে বলেও উল্লেখ করেন বিএনপির এই নেতা।
যারা পালিয়ে গেছে তারাও আপোষ করেছে। আজকে যারা আমাদের নির্বাচনে অংশগ্রহণ করছে বিএনপির প্রতিপক্ষ হিসাবে, তাদের মন্তব্য ১/১১-এর পক্ষে ছিল, কিন্তু একমাত্র বেগম খালেদা জিয়া কোন ধরনের কম্প্রোমাইজ করেন।
গণতান্ত্রিক শক্তিগুলোর সঙ্গে সম্মিলিত হয়ে ৩১ দফা সংস্কার প্রস্তাব আমরা দিয়েছি। নির্বাচনী ইশতেহারেও মূলত এই সব উপাদানকে ভিত্তি করে ইশতেহার তৈরি হবে। সুতরাং নির্বাচনের সময় শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার জন্য সতর্ক দৃষ্টি থাকা কিন্তু প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে অনেক বেশি।
দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় শোকসভা ও দোয়া মাহফিলের আয়োজন করে জাতীয়তাবাদী সমমনা জোট, যাতে যোগ দেন স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান। বলেন, ২০০৮-এর জাতীয় নির্বাচন ছিল পাতানো, দেশে আর বিরাজনীতিকরণ সম্ভব নয় বলেও মনে করেন বিএনপির এই নেতা।
বাংলাদেশের মানুষ, তাদের রক্তে রয়েছে গণতন্ত্র, তাদের রক্তে রয়েছে রাজনীতি।
কাজে বাংলাদেশকে কোনো শক্তি বা কোনো পরাশক্তি কোনোদিন বিরাজনীতিকরণ করতে পারবে এটা আমি বিশ্বাস করি না।
নেতারা বলেন, বেগম খালেদা জিয়া ২০০৮ থেকে ২০২৪ পর্যন্ত বহুভাবে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন। যারা বিএনপি চেয়ারপারসনের বিরুদ্ধে ষড়যন্ত্র করে দেশে স্বৈরতন্ত্র কায়েম করেছিল, তাদের শোচনীয় পরাজয় হয়েছে বলেও জানান আলোচকরা।
যে দৃষ্টান্ত আমাদের সামনে রেখে গিয়েছেন সেই পথকে অনুসরণ করে আমাদের চলতে হবে।
দলীয় বিবেচনায় ডিসি এসপি নিয়োগ হয়েছে এমন অভিযোগ এনে জামায়াত ইসলামী দাবি করেছে, মনোনয়নপত্র যাচাইয়ে এর প্রতিফলন দেখা গেছে। বিকেলে সিইসির সাথে জামায়াতের একটি প্রতিনিধি দলের বৈঠকের পর এমন মন্তব্য করেন দলটির নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। এর আগে সকালে এক অনুষ্ঠানে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ গত তিনটি নির্বাচনের ক্ষতি সমন্বয় করে সুষ্ঠু নির্বাচন আয়োজনের প্রত্যাশা জানান। এদিকে আপিলের তৃতীয় দিনে মনোনয়নের বৈধতা পেতে আবেদন পড়েছে ১৩১টি।
বিকেলে সিইসির সাথে সাক্ষাৎ করতে নির্বাচন কমিশন যায় জামাতে ইসলামীর ৬ সদস্যের প্রতিনিধি দল। প্রায় ১.৫ ঘন্টার বৈঠক শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন দলের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের।
অন্যদের ব্যাপারে আমাদের অভিযোগ আছে, সেগুলো আমরা আপিল করব প্রপার ওয়েতে, নিয়ম অনুসারে।
নায়েবে আমির মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের ক্ষেত্রে বৈষম্যের অভিযোগ তোলেন। নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড এখনও হয়নি বলেও দাবি করেন তিনি। বলেন, রাজনৈতিক দলগুলোর সাথে আচরণে সরকার ও ইসির সমতা নিশ্চিত করা উচিত।
দলীয় ডিসি নিয়োগ করা হয়েছে এবং সেই দলীয় দৃষ্টিভঙ্গি থেকে তারা দেখেছে, তারা আইনকে দেখেনি। আমরা বলেছি এই ধরনের ডিসিএসপি যারা আছে তাদেরকে অপারেশন করতে হবে এবং নিরপেক্ষ ডিসিএসপিকে সেখানে নিয়োগ করতে হবে, নাহলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে।
সকালে আগারগাঁওয়ের এনজিও ব্যুরো কার্যালয়ে ৮১টি সংস্থার মোর্চা Alliance for Fair Election and Democracy AFEDর একটি প্রকল্পের উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, এবারের নির্বাচন হবে লাইনচ্যুত ট্রেনকে লাইনে ফিরিয়ে চালু করার মিশন। ভোটের সময় মানসম্মত পর্যবেক্ষণের উপর গুরুত্ব আরোপ করেন তিনি। জানান, নীতিমালার মধ্যে থেকে সব ধরনের সহযোগিতা করবে ইসি।
আমাদের জন্য 2026-এর নির্বাচনটাকে যদি আমি একটু অ্যানালজি ড্র করি, আমি যদি একটু মেটাফরিক্যালি বলি, অনেকটা হচ্ছে লাইনচ্যুত ট্রেনকে লাইনে ফেরত এনে আবার চালানো শুরু করা, বেয়ার মিনিমাম রিপেয়ার করে কিছু কিছু যন্ত্রাংশ রিপ্লেস করে অন্তত গতি দেওয়া।
এদিকে রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে সংক্ষুব্ধ ব্যক্তিদের আপিল আবেদনের তৃতীয় দিন ছিল বুধবার। প্রশাসনের অসহযোগিতা, পক্ষপাতদুষ্ট মূল্যায়ন সহ বিভিন্ন বিষয়ে অভিযোগ করেন মনোনয়ন বাতিল হওয়া ব্যক্তিরা।
শনাক্তকারী ওনার নাম, ঠিকানা এবং স্বাক্ষর ছিল না, যার কারণে আমার নমিনেশনটা বাতিল হয়েছে। তো আমি নির্বাচন কমিশনের বরাবর আপিল করেছি।
তার হলফনামাই সঠিক না, সে কীভাবে বৈধ ঘোষণা করলো, এটার প্রতিবাদে আমি এখানে আপিল করতে এসেছি। কিন্তু আমাকে এখন এইখান থেকে বলা হয়েছে যদি আপনি এইটার সার্টিফাইড কপি না আনেন তাহলে আপনার আপিল বৈধভাবে গণ্য হবে না।
আইন শৃঙ্খলা বাহিনী আরও তৎপর হোক, যাতে লেভেল ফিল্ডটা সুন্দর হয়, মানুষ উৎসবমুখর পরিবেশে আসতে পারে।
ইসিতে মনোনয়ন বাতিলের বিরুদ্ধে আপিল নেওয়া হবে শুক্রবার পর্যন্ত।
ত্রয়োদশ সংসদ নির্বাচন আর গণভোট ঘিরে 7 দিনের জন্য আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হবে। 12 ফেব্রুয়ারির ভোট ঘিরে চলমান মোতায়েনের পাশাপাশি ভোটকেন্দ্রিক আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা মোতায়েন থাকবে 8 থেকে 14 ফেব্রুয়ারি পর্যন্ত। মঙ্গলবার এ সংক্রান্ত পরিপত্র জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এবারের নির্বাচনে ভোটার 2.75 কোটি, 300 আসনে প্রায় 43,000 ভোট কেন্দ্রে 2,60,000-এর মতো ভোট কক্ষ থাকবে। তফসিল ঘোষণার আগে দুদফা এবং তফসিলের পর বিদ্যমান পরিস্থিতি নিয়ে আইনশৃঙ্খলা বাহিনীর শীর্ষ ব্যক্তিদের সঙ্গে বৈঠক করে ইসি। এরপরেই আইনশৃঙ্খলা বিষয়ক এই পরিপত্র জারি করেছে স্বরাষ্ট্রমন্ত্রী। গণভোটে হ্যাঁ জয়যুক্ত না হলে ফ্যাসিবাদ ফিরে আসবে, ব্যর্থ হবে অন্তর্বর্তী সরকারের সংস্কার প্রচেষ্টা। সিরডাপ মিলনায়তনে গণভোট বিষয়ক গোলটেবিল বৈঠকে এই মন্তব্য করেছেন আলোচকরা। সুশাসনের জন্য নাগরিক সুজনের আলোচনায় সরকারের সীমাবদ্ধতা উল্লেখ করে এখনই নির্বাচন কমিশনকে গণভোটের প্রচারণায় মাঠে নামার তাগিদ দেন নৌ উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন।
কোন দল দ্বিমত করেছে এটাও সুস্পষ্টভাবে লেখা আছে এই জুলাই জাতীয় সনদে।
36 দিন পর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জনগণ রায় দেবে দুটি ব্যালটে। সাদা ব্যালটে সংসদে জনপ্রতিনিধি নির্বাচন আর গোলাপি রঙের ব্যালটে ভোট হবে সংস্কারের পক্ষে বিপক্ষে। গণভোটে সংবিধান সংস্কারের 48টি প্রস্তাব থাকবে চার ভাগে। তবে ভোটারদের বেছে নিতে হবে একটি উত্তর, হ্যাঁ অথবা না। বুধবার সুজনের আয়োজনে গণভোট কি ও কেন বিষয়ক আলোচনায় অংশ নেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সাবেক প্রধান ও সুশাসনের জন্য নাগরিক সুজনের নির্বাহী প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার, নৌ পরিবহন ও শ্রম উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। নির্বাচনের দিন এগিয়ে আসলেও গণভোট নিয়ে সাধারণের মনে এখনও অনেক প্রশ্ন।
রাজনৈতিক দলগুলো সরাসরি গ্রহণ করে নাই, নোট অফ ডিসেন্ট দিয়েছে বা দেয়নি। হ্যাঁ, তো এগুলো জনগণ চায় কিনা?
আমরা যারা সচেতন মনে করি গণভোট আমাদের জন্য অত্যন্ত জরুরি, হ্যাঁ ভোট দেওয়া।
আমার সকিনা আপা শ্রদ্ধেয়, উনি লেখাপড়া জানেন না, তার কাছে এই খবর পৌঁছে দেওয়ার দায়িত্ব কার?